N R B Global Bank Limited.
আজকের এই সভার সম্মানিত সভাপতি, ফেনী জেলা শিক্ষক সমিতির সভাপতি, মঞ্চে উপবিষ্ট তোমাদের অত্যন্ত প্রিয় এই এলাকার অভিভাবক, যার বক্তৃতা এতক্ষণ তোমরা অত্যন্ত মুগ্ধ হয়ে শুনলে। আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে চার হাজার পাঁচশো চুয়ান্নটি ইউনিয়ন আছে। মামুনুর রশিদ মিলনের মতো চেয়ারম্যান আমার মনে হয় খুব বেশি নেই। এই পদের জন্য কিন্তু সে ওভার কোয়ালিফাইড। তবে হ্যাঁ, রাজনীতির প্রথম পদক্ষেপ হচ্ছে তৃণমূল। তৃণমূল থেকে যারা শুরু করে তারা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারে এবং অনেক দূর এগিয়ে যাওয়ার একটা সুযোগ থাকে তাদের জন্য। এতক্ষণ তোমরা তার মূল্যবান বক্তব্য শুনলে, আমিও আমার জীবনে তার বক্তব্যই প্রথম শুনলাম, ইতিপূর্বে আর কখনো সুযোগ হয়নি। আমি অত্যন্ত খুশি হয়েছি, মুগ্ধ হয়েছি এবং নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি এজন্য যে মিলনের মতো একজন রাজনৈতিক কর্মী আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে এবং আজকে এই অনুষ্ঠানে আসার পিছনেই তার কারণে আমি এখানে আসতে পেরেছি এবং তোমাদের সাথে আমার পরিচয় হলো। আমি তোমাদেরই এলাকার একজন সন্তান, সে আমার পরিচয় দিয়েছে। আমি দাগনভূঞা উপজেলার যে আটটি ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নটা হচ্ছে এক নাম্বার সুন্দরপুর ইউনিয়ন। আর এই এক নাম্বার সিন্দুরপুর ইউনিয়নের প্রথম গ্রামটা হচ্ছে আমার গ্রাম। আমার গ্রামের এক পাশে হচ্ছে পাঁচগাছি ইউনিয়ন, আর এক পাশে হচ্ছে সরস্বতী ইউনিয়ন। That means এরপরে আর দাগনভূঞা উপজেলার কোনো গ্রাম নেই। তো আমরা মিলন ইতিমধ্যে বলেছে, আমি উনিশশো অষ্টআশি সালে উনিশশো বিরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি পাশ করার পর আমি চলে যাই অষ্টআশি সালে আমেরিকায়। সে অষ্টআশি থেকে দু হাজার এগারো পর্যন্ত আমেরিকায় থাকি। আমার বিয়ে, আমার দুই সন্তানের জন্ম, বিয়েটা বাংলাদেশেই করেছি, কিন্তু দুই সন্তানের জন্ম ওখানেই হয়েছে। একজন তারা এখন আগামী বছর গ্রাজুয়েট গ্রাজুয়েশন করবে, তার বয়স বাইশ বছর। আরেকজন এর পরের বছর গ্রাজুয়েশন করবে, তার বয়স একুশ বছর। আমি যখন তোমাদের মতো সুন্দর ফুটফুটে চেহারার মেয়েগুলোর দিকে তাকাই, আমার খুব খারাপ লাগে, কারণ আমার কোনো মেয়ে নাই। তো এখানে যারা আছো তোমরা সবাই আমার মেয়ে, ঠিক আছে? আমি যেখানে যাই খুব আফসোস লাগে, মানুষের জীবন কোনো এক অজানা কারণে আল্লাহ পাক সম্পূর্ণ পরিপূর্ণ কখনো করেন না। সম্পূর্ণ পরিপূর্ণ করলে তো সেটা বেহেশত হয়ে যাবে, সেটা আর দুনিয়া থাকবে না। কারো হয়তো চার পাঁচজন মেয়ে হয়ে যায়, এরপরে একটা সন্তান ছেলের জন্য অপেক্ষা করে কিন্তু হয় না। কারো হয়তো পাঁচ ছয়টা ছেলে হয়ে যায় কিন্তু কখনো মেয়ে হয় না। যাই হোক, মেয়েদেরকে আমি খুব ভালোবাসি। আমার এক জ্যাঠাশের একটা মেয়ে আছে, সেটা সেটা আমাদেরকে বাবা ডাকে, তাকে আমরা মেয়ের মতোই জানি। যাই হোক, এতক্ষণ মিলন যেটা বললো মেয়েদের ভবিষ্যৎ নিয়ে বাংলাদেশে, তৃতীয় বিশ্বের কোন দেশে মেয়েদের এত উজ্জ্বল ভবিষ্যৎ নেই। পাশের দেশ ভারতে, বার্মায়, নেপাল, ভুটানে মেয়েরা এখনো অত্যন্ত অবহেলিত, কিন্তু আমাদের বাংলাদেশে মেয়েরা হিমালয় বিজয় করছে, মেয়েরা সরকারি বিভিন্ন উচ্চপদস্থ স্থানে অধিষ্ঠিত হয়েছে, মেয়েরা আর্মিতে অত্যন্ত সুনাম করছে, শুধু দেশে নয় সারা বিশ্বে মিশনে গিয়ে তারা অত্যন্ত সুনাম অর্জন করছে আমাদের এই দেশটির জন্য। তোমরা জানো, আচ্ছা তোমাদেরকে দুটো প্রশ্ন করি, আমাদের জাতির পিতাকে, এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, এই কথাটা কিন্তু আমাদের দেশ থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সত্ত্বেও কোনোদিন চাপা দিয়ে রাখা যায় না। ইতিহাসকে বিকৃত করা যায়, ইতিহাসকে শেষ করা যায় না। বিকৃত ইতিহাস সুযোগ আসলেই আবার দাবানলের মতো জ্বলে উঠে। যেমনিভাবে উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে সপরিবারে হত্যা করে তারা চিন্তা করেছিল এই দেশে বোধহয় আর কোনোদিন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আর ক্ষমতা আসতে পারবে না, কিন্তু তারই সুযোগ্য কন্যার নেতৃত্বে আজ বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বাংলাদেশের দিকে তোমরা জানলে খুশি হবে, পৃথিবীর বড় বড় দেশগুলো বাংলাদেশকে মনে করে যে আগামী তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে, উন্নয়নশীল দেশগুলোর মধ্যে নেক্সট এগারোটি দেশের মধ্যে বাংলাদেশকে সারা বিশ্ব ওয়াচ করছে যে এটা এত দ্রুত কিভাবে উন্নতি লাভ করছে। জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন তখন আমাদের মাথা পিছু আয় আমেরিকান ডলারে ছিল মাত্র তিনশত চল্লিশ ডলার, সেটা ছিল তিরিশ হাজার টাকার মতো। আর এখন আমাদের মাথা পিছু আয় ষোলোশো ষাট ডলার। এক ডলারকে তোমরা বিরাশি টাকা করে হিসাব করো, তোমরা তো অঙ্ক পারো, তাহলে দেখবা আমাদের জীবন মানের কি পরিবর্তন হয়েছে। আমাদের দেশে এখনো প্রচুর গরিব পরিবারে হাহাকার ছিল। আগে যেরকম পিতারা চিন্তা করতো এক সন্তানকে স্কুলে পাঠালে আরেক সন্তানকে কি করে কলেজে পাঠাবে, সেই অবস্থা কিন্তু আর নেই।
আমাদের দেশে আর কখনো এরকম ছিল না, সুন্দর ড্রেস পরে সুন্দরভাবে স্কুলে আসার কোনো পরিবেশ ছিল না। তোমাদের চেয়ারম্যান সাহেব স্কুলের সভাপতি বললেন, উনি যখন সিলোনিয়া হাই স্কুলে পড়েছে কখনো এ ধরনের অনুষ্ঠান দেখে নাই। আমরাও আমরা তো আরো অনেক আগে, আমি আমার বাড়ির দরজায় গৌতমখালী প্রাইমারি স্কুল, যেটার প্রতিষ্ঠা অনেক বছর আগে, সেখানে পড়েছি। তারপরে সরিষাদি হাই স্কুল, তারপরে ফেনী কলেজ, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমাদেরকে একটা সুখের খবর দিই, আমার বয়স এখন ষাট বছর, আমি কিন্তু এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এখন তোমরা প্রশ্ন করতে পারো, আপনি এখন কিভাবে ছাত্র? আমি সাঁইত্রিশ বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করে বেরিয়েছি, এখন আমি আবার পিএইচডি করতেছি, ডক্টরেট করতেছি সেখানে। বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমার ক্লাসমেট হচ্ছে র্যাবের ডিজি বেনজির, আমার ক্লাসমেট, সেও পিএইচডি করতেছে, আমিও করতেছি। তাহলে শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই। মানুষের জীবনের যে কোনো স্তরে সে শিক্ষা গ্রহণ করতে পারে। এতক্ষণ তোমাদের চেয়ারম্যান সাহেব তোমাদেরকে শিক্ষা নিয়ে যে বক্তব্যটা দিল, আমি অবাক হয়ে গিয়েছি, আমি স্তম্ভিত হয়ে গিয়েছি। আমি সেজন্যই বলেছি he is very over qualified for this job. একটা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানের মুখে, একজন রাজনৈতিক লোকাল নেতার মুখে আমি যে বক্তব্য আজকে আমি শুনলাম, আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। এজন্য সেই দলের আমি একজন কর্মী। বাংলাদেশ আওয়ামী লীগ একটা বিশাল পাঠশালা। এখানে এই দেশের মানুষের স্বাধীনতা, এই দেশের মানুষের মুক্তি এই দলের মাধ্যমে হয়েছে। আর দীর্ঘদিন যাবৎ আমাদেরকে টুটি চেপে ধরে জাতির পিতাকে হত্যা করে এই দেশকে চল্লিশ বছর পিছনে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু আবার আজকে জননেত্রীর নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশ আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরা আর কোনোদিন পিছপা হব না, আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের এই এগিয়ে যাওয়াকে কেউ স্তব্ধ করতে পারবে না, এই আশাবাদটুকু তোমাদেরকে আমি দিতে পারি। এখন তোমাদের কি করতে হবে তোমাদের ভবিষ্যতের জন্য, যেটা ইতিমধ্যেই মিলন অনেকটুকু বলে ফেলেছে, আমার বক্তব্যটা সে দিয়ে দিয়েছে। একটা জিনিস বলি, সে বলেছে স্বপ্নের কথা সব শিশুদের অন্তরে, এটা শুনছ? ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। আমাদেরকে আগে বলা হতো এটার ভাব সম্প্রসারণ করো, এখন আছে এগুলা? হ্যাঁ, যে কোনো একটা ওয়ার্ড অথবা একটা সেন্টেন্স দিয়ে বলা হয় এটা তুমি এটার উপর কিন্তু দুই পাতা লিখে ফেলতে পারবা, পারবা না? অবশ্যই পারবা। তো তোমাদেরকে স্বপ্ন দেখতে হবে অনেক বড় হওয়ার, রাবেয়ার মতো হওয়ার।
আমি উদাহরণটা এই জন্য তাকে দিয়ে দিলাম, সে তোমাদের সামনে আছে। আরো বড় স্বপ্ন দেখতে হবে কিরকম হওয়া, শেখ হাসিনার মতো হওয়া। আমি দেখছি তোমাদের প্রত্যেকটা চেহারার মধ্যে এক একটা শেখ হাসিনার প্রতিচ্ছবি দেখছি। আমি ঠাট্টা করছি না, আমি ঠাট্টা করছি না। তোমরা কেউ জানো না, আমি জানতাম না। আমি যখন গৌতমখালী প্রাইমারি স্কুলে পড়ি, সরিষাদি হাই স্কুলে পড়ি, ফেনী কলেজে পড়ি, আমি কখনো জানতাম না আমি ওয়ান ইলেভেনের পরে শেখ হাসিনার মুক্তি আন্দোলনে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, সিনেট, কংগ্রেসে ভূমিকা রাখতে পারবো সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে। আমি কখনো আশা করিনি। ওয়ান ইলেভেনের পরে যখন নেত্রী আমেরিকায় প্রথম গেলেন বস্টন এয়ারপোর্টে, ওটার নাম হচ্ছে লাগন এয়ারপোর্ট, উনি ইমিগ্রেশন থেকে বেরিয়ে আমরা হাজার হাজার নেতাকর্মী যখন দাঁড়িয়ে আছি ওনাকে রিসিভ করার জন্য, দীর্ঘ নয় মাস উনি সাবজেলে ছিলেন, সেখান থেকে বেরিয়ে উনি প্রথম বললেন, আজ আমি তোমাদের কারণেই মুক্ত। সেদিন আমাদের রাজনৈতিক জীবনের সার্থকতা এসে গেছে। বাংলাদেশ থেকে মুক্ত হয়ে আমেরিকা গিয়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্মুখে তিনি বলছেন, আমাদের কারণে নাকি উনি মুক্ত, কারণ আমরা ওনার মুক্তি আন্দোলনের জন্য সংগ্রাম করেছিলাম। আমি নিজ হাতে হিলারি ক্লিন্টনের হাতে ক্যাম্পেইনে নিউ ইয়র্কে চিঠি দিয়ে এসেছিলাম কয়েক হাজার মানুষের সামনে, এবং বলে এসেছিলাম আমরা নির্লজ্জভাবে বিনা কারণে স্বৈরাচারী আর্মি সরকার আমাদের নেত্রীকে, বঙ্গবন্ধু কন্যাকে সাবজেলে ঢুকিয়ে রেখেছে, আমরা চাই তোমরা কথা বলো, তাকে মুক্ত করো। বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হলে শেখ হাসিনার কোনো বিকল্প নাই, সেটা আজ সারা বাংলাদেশে প্রমাণিত হয়েছে। যাই হোক, এই কথাগুলো আমি কি জন্য বলছি, আমরা তো রাজনীতি করি, আমাদের বক্তৃতার মধ্যে রাজনীতি এসে যায়। আমি তোমাদেরকে কিন্তু রাজনৈতিকভাবে উদ্বুদ্ধ করার জন্য বক্তৃতা দিচ্ছি না। আমি বলছি তোমরা স্বপ্ন দেখবা। কিসের স্বপ্ন? বড় হবা। যে পিতা যে মাতা তোমাদেরকে এত কষ্ট করে মানুষ করছে, নিজে না খেয়ে নিজে না পরে তোমাদের জন্য সুন্দর জামাটি কিনছে, কেনার সময় কিন্তু যখন ঈদের সময় এবার বাজারে যাবে না, নিজেদের জন্য কিন্তু কম দামি শাড়ি এবং লুঙ্গি অথবা প্যান্ট শার্ট কিনবে। তোমরা যেন খুশি হও, তোমাদের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় কেনার চেষ্টা করবে। তোমরা কিন্তু একদিন তাদের জায়গায় যাবা, তোমরা একদিন মাতা হবা, তোমরা একদিন পিতা হবা। তোমরা যেন অনেক বড় হতে পারো, শুধু তোমাদের পরিবারকে নয়, তোমাদের কমিউনিটিকে, তোমাদের সমাজকে, তোমাদের উপজেলাকে, জেলাকে, সর্বোপরি সারা দেশব্যাপী একটা ভূমিকা রাখতে পারো, এরকম করে যে গড়ে তুলতে হবে। শুধুমাত্র জিপিএ ফাইভ পাওয়ার জন্য ওই যে কতগুলো নির্দিষ্ট প্রশ্ন পড়লে হবে না, ভালো করে লেখাপড়া করতে হবে। ভালো করে লেখাপড়ার অর্থ কি? ওই যে গাইড বুকটা পড়ে শুধু জিপিএ ফাইভ পাওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনও টিকে না।
এখন তো অনেক প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে, অনেকের মা বাবার পয়সা আছে প্রাইভেট ইউনিভার্সিটি দিয়ে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে একটা আমি খবর দিই, আমি তো এখন যাওয়া আশা করি, এইটি পার্সেন্ট ছেলে হচ্ছে গ্রামীণ জনপদের অত্যন্ত গরিব মানুষের সন্তানরা, কারণ তারাই সবচেয়ে ভালো রেজাল্ট করে। বড় লোকের ছেলেরা তো টাকার উপরে ভাসে, দামি দামি গাড়ি চালায়, তারা কিন্তু হাই স্কুল এবং কলেজে ভালো রেজাল্ট করে না। কারণ তাদের বিশ্বাস হলো আমরা বাইরে গিয়ে পড়বো, একটা ডিগ্রি নিয়ে চলে আসবো, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো, নর্থ সাউথে পড়বো, ইস্টার্ন ইউনিভার্সিটিতে পড়বো। তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মতো যোগ্যতা রাখে না। হাজার হাজার জিপিএর মধ্যে একজনও টেকে না বড় লোকদের মধ্যে। ঠিক আছে, কারা? যারা গ্রাম থেকে। আমি একটা মেয়েকে পড়িয়েছিলাম আমার ডিপার্টমেন্টে, তার মা সেলাই করে, খুব বাবা নাই, দুইটা মেয়ে, সেলাই করে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেলাই করে কয় পয়সা পায় গ্রাম দেশে, সেই টাকা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছে। একবার সেই ঈদের সময় বাড়ি যাওয়ার সময় বাস অ্যাক্সিডেন্টে তার দুটো পা আলাদা হয়ে গিয়েছিল। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অপারেশন করে তার এই পাটা জোড়া লাগিয়েছিল। ভিসি মহোদয় আমাকে একদিন বললেন, আমি আমার মা বাবার নামে একটা স্কলারশিপ দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে। তখন তিনি বললেন যে আপনার ডিপার্টমেন্টে তো এরকম একটা মেয়ে আছে। তখন আমি আমার স্ত্রী গিয়ে ওই মেয়েটার লেখাপড়ার দায়িত্ব নিয়েছিলাম। তার নাম হচ্ছে আসমা। সে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে বোধহয়, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। এই যে আমাদেরকে, মানুষকে আল্লাহ সম্পদ কিন্তু নিজের জন্য দেয় না। আমাদের দেশের অধিকাংশ সম্পদশালীরা দুস্থ জনগোষ্ঠীর সেবায় এগিয়ে আসতে দ্বিধাবোধ করে, অথবা তার সেই কনসেপ্টটুকু নাই। বাংলাদেশে যদি যত বড় লোক আছে, বাংলাদেশ বাদ দিলাম, ফেনীতে শুধু যত বড় লোক আছে, সবাই যদি ঠিক মতো যাকাত এবং ফেতরা দেয় এবং সবাই যদি ঠিক মতো ট্যাক্স দেয়, তাহলে ফেনী এলাকাতে এই তিনটে কনস্টিটিউয়েন্সিতে কোনো অভাব থাকবে না, আমি এটা হলফ করে বলতে পারি। কিন্তু আমরা কি সেটা করি? আমরা করি না। আমরা শুধু টাকাকে জমাই, আমরা বিশ্বাস করি যে যত বেশি টাকা হয় তত বেশি পাওয়ার হয়, কিন্তু আমরা কখনো চিন্তা করি না একদিন আমাকে চলে যেতে হবে এই নশ্বর পৃথিবী থেকে, হয়তো আমার সমস্ত টাকা পয়সা এখানে থেকে যাবে, আমি নিজে হয়তো ভোগ করতে পারবো না। আমি এমন অনেক বন্ধুকে জানি, হাজার হাজার কোটি টাকার মালিক, ডেলি আঠারো থেকে বিশ ঘন্টা কাজ করে, সমাজের কথা চিন্তা করে না, নিজের সন্তানদের কথা চিন্তা করে না, নিজের সন্তানরা হয়তো মাদকাসক্ত, হয়তো বা উচ্ছন্নে যাচ্ছে, সে কিন্তু টাকার পিছনে ছুটছে। টাকা থাকা ভালো, কিন্তু এমন টাকা থাকা ভালো না যে টাকায় তোমাকে ধ্বংস করবে, যে টাকা তোমাকে সামাজিক প্রতিপত্তি দেবে, খারাপ ভাবে ভালোভাবে না। মৃত্যুর পরে মানুষ বলবে এ লোকটা মরে গেছে, খুব ভালো হয়েছে, একটা বাজে লোক ছিল।
তোমাদেরকে মৃত্যুর পরে জীবিত থাকতে হবে। এখন প্রশ্ন করতে পারো, মৃত্যুর পরে আবার জীবিত কিভাবে থাকবে? বাই your action, তোমার কর্মের মাধ্যমে জীবিত থাকবা। উনি মৃত্যুর পরে জীবিত থাকবে, মিলন থাকবে, কারণ তারা জনগণের জন্য কাজ করছে। এই শিক্ষক, এই শিক্ষক দিবানিশি পরিশ্রম করে করে তোমাদেরকে মানুষ করে তুলছে। তোমরা অনেক বড় হয়ে যাবে, অনেক হয়তো অনেক সম্পদশালী হবে, অনেক শিক্ষিত হবে, সেক্রেটারি হবে, পার্লামেন্ট মেম্বার হবে, কোথায় কে যাবে আমরা কেউ জানি না, আল্লাহ একমাত্র জানে। কিন্তু শিক্ষক তার জায়গায় থেকে কিন্তু সেই শিক্ষাটা মৃত্যুর আগ দিন পর্যন্ত দিয়ে যাবে। একটা জিনিস আজকে বলি, মা বাবার পরে মা বাবার সমতুল্যভাবে শিক্ষককে শ্রদ্ধা করবে। আমি এখনো আমাদের ফেনী কলেজের প্রিন্সিপাল ক্যাপ্টেন মুজিবুর রহমান সাহেবের সাথে যোগাযোগ রাখি। ওনার একটা সংস্থা আছে ঢাকায়। গত বছর আমি আমার স্ত্রীকে নিয়ে সেখানে আমি ডোনেট করতে গিয়েছিলাম। আমি যখন হাজার হাজার মানুষের সামনে পায়ে ধরে স্যারকে সালাম করলাম, স্যারের বয়স এখন পঁচাশির উপর হবে, স্যার কান্না করে দিলেন। উনি আর্মির লোক ছিলেন। আমরা তো চুয়াত্তর পঁচাত্তরে ফেনী কলেজ থেকে পাশ করে গেছি। স্যার স্যার কান্না করে দিলেন যে এত বছর পরে আমার ফেনী ফেনী কলেজের একজন ছাত্র আমাকে মনে রেখেছে এবং পায়ে ধরে পায়ে ধরে সালাম করছে। মনে রাখবা, পিতা মাতার মনে কখনো কষ্ট দিবা না। আমি আজকে এই জায়গায় এসেছি, মিলন আজকে এই জায়গায় এসেছে পিতা মাতার দোয়া। পিতা মাতার উপরে কোনো বড় ব্যক্তি পৃথিবীতে আর কেউ হতে পারে না। অনেকেই তোমরা যারা এখন স্মার্ট আধুনিক যুগের নাগরিক, তারা মনে করে আম্মা বাবা কি বুঝে, ওরা তো পুরানা লোক, তাদেরকে নেগলেক্ট করে কথা বলে। এরকম কখনো বলবা না। মা বাবার মনে যদি কষ্ট দাও, বলে দিলাম কখনো বড় হতে পারবে না। শিক্ষকের মনে কষ্ট দিবে না, সর্বোপরি কারোই মনে কষ্ট দিবে না। আল্লাহ পাক বলেছেন যে একটা মানুষের মনে কষ্ট দেওয়া কাবা শরীফ ভাঙ্গার চাইতেও জঘন্য। তাহলে কি ইমপ্রেসিভ দেওয়া হয়েছে, কি গুরুত্ব দেওয়া হয়েছে মানুষকে সম্মান দেওয়ার উপরে। আমাদের দেশে মানুষ বড় হয়ে গেলে ইভেন রাজনৈতিক নেতারাও তাদের কর্মীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করে। আমি এটা নিতে পারি না, আমার কাছে খুব খারাপ লাগে। আমার অফিসেও আমি যখন দীর্ঘ আঠাশ বছর পরে আমি আসলাম, একটা ব্যাংকের চেয়ারম্যান হলাম জননেত্রী শেখ হাসিনার বদান্যতায়, তখন আমার এমডি বলে, স্যার আপনি তো পিয়নের সাথে কথা বলা উচিত হবে না, আপনি তো ক্যাডারদের সাথে কথা বলা উচিত হবে না। আমি জিজ্ঞেস করলাম, কি ওরা কি মানুষ না? কেন ওদের সাথে কথা বলতে পারবো না? আমি যদি তোমার সাথে কথা বলতে পারি, আমি ক্লিনারের সাথে কথা বলবো, আমি পিয়নের সাথে কথা বলবো, আমি সবার সাথে কথা বলবো। আমার দরজা সবার জন্য ওপেন।
আমি তো তোমার আমার মতো একজন মানুষ, হয়তো আল্লাহ পাক বিশেষ রহমতে আমি এই জায়গায় এসেছি, কিন্তু আমাকে এমন কোন অধিকার দেওয়া হয় নাই একজনকে অসম্মান করা। আমি যদি সম্মান করতে না পারি, অসম্মান করার অধিকার আমার নাই, কিন্তু সম্মান করতে হবে। সম্মান হচ্ছে দ্বিমুখী রাস্তা। তুমি যদি সম্মান দাও সম্মান পাবে, আর যদি না দাও কখনো পাবে না। বাংলাদেশে পুলিশে সালাম দিলে বলে যে কি রে, এর মধ্যে কোনো গোলমাল আছে, আমার সালাম থেকে কেন? সে তো খুব মন থেকে দিছে, মুসলমান সালাম দিলাম আসসালামু আলাইকুম, সে কয় যে এর মধ্যে বোধহয় কোনো গোলমাল আছে, আমার সালাম দেখো। কারণ আমাদের দেশে তো পুলিশদের সালাম দেওয়ার কোনো রেওয়াজ নাই। এই কথাগুলো আমি কেন বলছি? একজন সুনাগরিক হিসাবে গড়ে উঠতে হলে, একজন সমাজপতি হিসাবে গড়ে উঠতে হলে, একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে হলে, জীবিত অবস্থায় যেভাবে তুমি সম্মানিত হতে পারবা, মৃত্যুর পরেও মানুষ কিন্তু পশুত্ব। আরেকটা হলো রেশনালিটি, মানবিকত্ব। যার মধ্যে মানবতা বেশি তাকে বলা হয় আল্লাহ এত একটা পীরের মতো, পাগলা মিয়ার মতো। পাগলা মিয়ার উদাহরণ দিলাম তার কারণ ফেরিদ। আর যদি বেশি খারাপ হয়, এই বেটা মারা গেছে, পুরো এলাকা শান্ত হয়ে গেছে। একটা একটা বজ্জাত ছিল। এরকম হওয়ার তো কারো কোনো ইচ্ছা নেই। মাথা উঁচু করে দাঁড়াতে হবে সমাজে, এই সমাজকে পরিবর্তন করতে হবে। কারা করবে? তোমরাই করবে। আমাদের কিন্তু দিন শেষ, আমাদের দিন শেষ। মিলন দিন এখনো আছে। আমি মিলনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আমি দেখছি মিলন একদিন অনেক উপরে যাবে। কেন যাবে জানো? তার ভিশন আছে, তার মিশন আছে, তার একটা গোল আছে, এবং সে চেষ্টা করলে, সুস্থ থাকলে, তোমাদের সকলের দোয়া থাকলে সে গোলে সে একদিন পৌঁছবে। এবং আমি বিশ্বাস করি মিলনদের মতো নেতৃত্ব আমাদের সমাজে খুব দরকার, যাদের সমাজ পরিবর্তন ছাড়া নিজের জন্য কোনো চাওয়া পাওয়া নাই। এখন আমি যদি জান দিয়ে বলি আমার আর কোনো চাওয়া পাওয়া নাই, আমি জানি না তোমরা বিশ্বাস করবে কিনা। আমার দুই সন্তানকে, আমার স্ত্রীকে বলি, আমাকে আল্লাহ যা সম্পদ দিয়েছেন শেখ হাসিনার বদান্যতায়, আমি যা সম্পদ করেছি কিন্তু নেত্রীর কারণে, আমি নিজে করতে পারি না, কিন্তু উনি আমাকে সুযোগ করে দিয়েছেন। আমি আজীবন কৃতজ্ঞ ওনার কাছে। আমি মনে করি বেশি সম্পদের আর দরকার নেই। একটা মানুষ জীবনে চলতে কত টাকার দরকার? একজন রিক্সাওয়ালা মোটে মজুর যদি ডেলি ইনকাম করে চলতে পারে, আমাকে কেন টাকা টাকার পিছনে ঘুরতে হবে? আমি ঘুরতে চাই সমাজ পরিবর্তনের পিছনে। আমি কার সময় দিতে চাই আমার এলাকার দুস্থ মানুষ যারা এখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই তাদের জন্য। আমি কাজ করতে চাই তাদের জন্য যারা এখনো সম্ভাবনার দুয়ারে হতে পারে। আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই যারা এখনো সহযোগিতা নামক শব্দটি কোনোদিন পায় নাই তাদের জন্য। আমাদের নেত্রী একটা কথা বলেন, তেলের মাথায় তেল দিতে আমি রাজি না। তোমার শুনছো বোধ হয়, এটা উনি সবসময় বলেন। আমরা আমি ব্যাংকের চেয়ারম্যান, আমি কি বলছি জানো আমাদের এমডিকে, বড় লোকদের কোনো লোন দিবা না, যারা ছোট ছোট লোন দিতে আসে তাদেরকে দিবা। নূতন ব্যবসায়ী, আমি প্রতি বছর একশো নূতন ব্যবসায়ী সৃষ্টি করতে চাই। প্রত্যেকে মাস্টার ডিগ্রি পাশ করেই চলে যায় চাকরির পিছনে। আমি বলি নো, চাকরি করো, সবাই ব্যবসা করতে পারে, কিন্তু ব্যবসায়ী হও। চায়নাতে প্রতি ঘরে ঘরে ছোট ছোট কুটির শিল্প প্রতিষ্ঠা হয়। আজকে চায়না আমেরিকার সাথে চ্যালেঞ্জ দিচ্ছে। আমাদের বাংলাদেশে সেটা হবে, কিন্তু হয়তো আমরা তখন থাকবো না, তোমরা থাকবে। একটা জিনিস বলি, বাংলাদেশ সোজা পথে এগিয়ে চলছে, রাইট ট্র্যাক এগিয়ে চলছে, ট্রেন লাইনে উঠেছে। যদি আমরা বিচ্যুত না হই, এই দেশ একদিন আমেরিকার মতো, ইউরোপের মতো, ব্যাংকক, সিঙ্গাপুরের মতো এদেশের জনগণের জীবন মান অনেক অনেক উন্নত হবে। এই দেশ থেকে আর কোন জনগোষ্ঠী মিডল ইস্টে সেই একশো দশ ডিগ্রি তাপমাত্রায় পরিশ্রম করতে হবে না। এই দেশে বিদেশ থেকে লোক আসবে। এখনো কিন্তু কয়েক লক্ষ লোক বিদেশের লোক এখানে কাজ করে, আমরা হয়তো জানি না, তোমরা হয়তো জানো না। সিক্স বিলিয়ন ডলার প্রতি বছর নিয়ে যায় বেতন ভাতা হিসাবে বিদেশিরা আমাদের এখান থেকে। আমরা চাই না আমাদের এই টাকাটা বিদেশিরা নিয়ে যাক। তোমরা উচ্চশিক্ষিত হয়ে, সায়েন্টিস্ট হয়ে, ডাক্তার হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে, রিসার্চার হয়ে এই টাকাগুলো তোমরা এখানে রেখে দাও। আজকে এই ছোট লেভেল থেকে আমি কথাগুলো বললাম, কিন্তু মনে রাখবা তোমরা একদিন সমাজ পরিবর্তন করবে। এটা কিন্তু কোনো ঠাট্টা হাসি ঠাট্টা কথা নয়। অনেকে বলতে পারে যে উনি একটা স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে এত গভীর টাইপের বক্তৃতা কেন দিচ্ছে। দিচ্ছি তোমাদেরকে অনুপ্রাণিত করার জন্য। তোমরা কি অনুপ্রাণিত হয়েছ? তোমরা আমার বক্তব্য শুনে কি আরো বেশি বেশি স্বপ্ন দেখার চিন্তা করছো বা করছো অলরেডি? স্বপ্ন দেখার জন্য দিন তারিখের প্রয়োজন নাই, ডেট দিতে হবে না, কালকে থেকে দেখবো, পরশু থেকে দেখবো, এখনই দেখো। আমার এই বক্তব্যের মাধ্যমে যদি তোমাদের এখান থেকে দশ জন তাদের জীবনের গতিপথ পরিবর্তন করতে পারো, আমার সেখানেই হবে আজকে এই জায়গায় আসার সার্থকতা। বক্তব্য বাড়াবো না। তোমরা ইতিমধ্যেই অনেকক্ষণ আমি আসার আগে এখানে পরিশ্রম করে বসে আছো, দেরিতে আসার জন্য দুঃখিত। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ভবিষ্যতের জন্য এই জায়লস্কর হাই স্কুল, এটা কিন্তু প্রায় ষাট পঁয়ষট্টি বছরের পুরনো একটা হাই স্কুল।
অনেক ঐতিহ্যবাহী একটা স্কুল, এটা রেজাল্ট যেন ভালো হয়, যদি অতীতে খারাপ হয়ে থাকে সেটাকে কারেকশন করার সুযোগ আছে। তোমাদের নেতৃবৃন্দ বলেছেন সেই দিকে তোমরা এগিয়ে যাবে এবং অদূর ভবিষ্যতে আমি এখান থেকে অন্ততপক্ষে পাঁচ ছয় জনকে যেন বাংলাদেশের জাতীয় নেতৃত্বে, সরকারি পদে, রাজনীতিতে, সমাজনীতিতে, অর্থনীতিতে দেখতে পাই, এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। তোমাদের জয় হোক, বাংলাদেশের জয় হোক, শেখ হাসিনার জয় হোক, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ জনাব Nizam Chowdhury. চমৎকার। প্রধান অতিথি মহোদয়কে ক্রেস্ট প্রদান করবেন।